সারা দেশে জমজমাট ভোটের প্রচার, শহর পাড়া মহল্লার অলিগলি চষে বেড়াচ্ছেন প্রার্থীরা, উন্নয়ন প্রতিশ্রুতির বন্যা। চার কোটি লোককে ফ্যামিলি কার্ড দেয়া হবে, দেশ পুনর্গঠনে গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান তারেক রহমানের। খুলনা প্রবেশের গুরুত্বপূর্ণ পথ শিপইয়ার্ড সড়ক নিয়ে কাটছে না জটিলতা, সিটি কর্পোরেশন আর ঠিকাদারি প্রতিষ্ঠানের রশি টানাটানিতে ভোগান্তিতে সাধারণ মানুষ। ছুটির দিনে চলছে জমজমাট নির্বাচনী প্রচারণা, উন্নয়নের নানা প্রতিশ্রুতিতে ভোটার টানার চেষ্টায় প্রার্থীরা। ঢাকায় প্রচারণায় নেমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান বিএনপির প্রার্থীরা। আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দশ দলীয় জোটের জনজোয়ারে ভয় পেয়ে আতঙ্ক ছড়াচ্ছে একটি দল। ভোটকেন্দ্র দখলের পরিকল্পনা থাকলে তা ভুলে যেতে হুঁশিয়ারি দেন।
শুক্রবার ছুটির দিন সকাল থেকেই ভোটের প্রচারে নামেন ঢাকার অনেক প্রার্থী। সকালে শাহজাদপুর নির্বাচনী প্রচারণা চালান এনসিপির আহ্বায়ক ঢাকা এগারো আসনের প্রার্থী নাহিদ ইসলাম। তার অভিযোগ, গণজোয়ারে ভয় পেয়ে একটি দল আতঙ্ক ছড়াচ্ছে।
এই নির্বাচনকে সফল করতে হলে, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দশ দলীয় নির্বাচনী ঐক্যকে বিজয়ী করা ছাড়া কোনো বিকল্প নেই।
পরে দলের নেতাকর্মীদের সাথে গণমিছিলে যোগ দেন নাহিদ ইসলাম। এদিন বিকেলে রাজধানীর সিদ্ধেশ্বরী জামে মসজিদ গলিতে উঠান বৈঠকে যোগ দেন ঢাকা আট আসনের এনসিপি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। বলেন, চাঁদাবাজি, দুর্নীতিগ্রস্ত, ঋণ খেলাপিদের সাথে জড়িতরাই বিএনপির মনোনীত প্রার্থী হয়েছেন। নিজের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই বলেও দাবি করেন তিনি।
যারা গত পনেরো বছর এলাকাবাসী নির্যাতিত হয়েছেন, বিএনপির ভাই বোনেরা নির্যাতিত হয়েছেন, কই নমিনেশন পাওয়ার সময় তো যারা ঋণ গ্রহীতা ছিল, দ্বৈত নাগরিক ছিল, তারাই তো নমিনেশন পেয়েছে, আপনারা তো পান নাই।
রাতে এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিএনপি চেয়ারম্যানের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন।
বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান নির্বাচনী প্রচারণা করছেন, তবে সেক্ষেত্রে তারা আচরণবিধি লঙ্ঘন করছেন। রাত বারোটা এমনকি ভোর চারটা এমন সময়ও দেখছি তারা আচরণবিধি লঙ্ঘন করে মাইক এবং সাউন্ড বক্স ব্যবহার করছেন।
এদিকে কেরানীগঞ্জে ঢাকা দুই আসনের বিএনপি প্রার্থী আমানুল্লাহ আমান অভিযোগ করেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে সেখানে বিএনপি নেতাকে গুলি করা হয়েছে।
যখনই একটি গোষ্ঠী ফ্যাসিস্ট এবং তাদের প্রেতাত্মারা দেখছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তখনই ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে।
দ্বিতীয় দিনে ভোটের প্রচারে নেমে ঢাকা ছয় আসনের বিএনপি প্রার্থী ইশরাক হোসেন বলেন, এলাকায় দরকার পরিকল্পিত উন্নয়নের।
আমরা যদি ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না, সেটা সেটা জামাত হোক বা ইয়েই হোক, কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় আসছি, আমরা ভেসে আসি নাই।
আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে যাবেন। ধানের
জনসংযোগের সময় বিএনপি প্রার্থী আমিনুল হক বলেন, কেউ কেউ ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষের কাছে ভোট চাচ্ছে।
যারা ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষের কাছে ভোট চাচ্ছে, তারা রীতিমতো ধর্মকে ব্যবহার করে তারা মিথ্যাচার করছে, তারা ধর্মপ্রাণ মুসলমানদের সাথে প্রতারণা করছে।
এদিকে জুমার নামাজের পর নিজ এলাকায় প্রচারণায় নেমে বিএনপি প্রার্থী মির্জা আব্বাস বলেন, বিশেষ দুটি দলকে সমর্থন দিচ্ছে সরকার। তারা উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে নির্বাচনী পরিবেশ অস্থিতিশীল করতে চায়।
দুটি বিশেষ দলকে এই সরকারের এক শ্রেণীর কর্মকর্তা প্রশ্রয় দিয়ে চলেছে। এরা চাচ্ছে পায়ে পাড়া দিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে ঝগড়া ফ্যাসাদ লাগানোর জন্য, যেটা আমরা মোটেই আমরা প্রশ্রয় দেবো না।
নির্বাচনী প্রচার প্রচারণা শুরুর পর কেরানীগঞ্জে বিএনপি নেতাকে গুলির ঘটনায় শঙ্কা জানিয়ে তিনি বলেন, দেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের। এদিকে রাতে রাজধানীর মেরাদিয়া এলাকায় বুড়াবুড়ির মন্দির পরিদর্শন করে নির্বাচনী জনসংযোগে পুণ্যার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি তাদের কাছে ভোট চান ডাক্তার তাসনিম জারা।
একেবারেই আপনাদের ঘরের মেয়ে, আপনাদের কাছে শুভেচ্ছা বিনিময় করতেই আসা।
Sani Ahmed, D B C news, Dhaka.
ভোটের প্রচারে প্রতিদ্বন্দ্বীর সমালোচনার পাশাপাশি নানা কৌশল নিচ্ছেন প্রার্থীরা। একটি শক্তি বিদেশিদের গোলামি করে বিভ্রান্তিকর রাজনীতি করছে বলে অভিযোগ বিএনপির। আর জামায়াত বলছে, সমালোচনার কিছু না পেয়ে তাদের নিয়ে ফতোয়া দিচ্ছেন একটি বড় দলের নেতা।
ভোটারদের মন জয় দ্বিতীয় দিনের প্রচারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। রাজশাহীর কাটাখালী ও কাপাসিয়া এলাকায় শুক্রবার সকালেই গণসংযোগ শুরু করেন রাজশাহী তিন আসনের বিএনপির প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। দেশের উন্নয়ন ও গণতন্ত্রের ধারা এগিয়ে নিতে ভোট চান ধানের শীষে। আর রাজশাহী দুই আসনে বিএনপির মিজানুর রহমান মিনুর পক্ষে নগরীর সাহেব বাজারে প্রচারে নামেন নেতাকর্মীরা।
বিএনপি সরকারই উন্নয়ন করে, বিএনপি সরকারের নিরাপত্তা নিশ্চিত করে। তাই আগামী দিনেও এই আশাতেই, এই ভরসাতেই রাজশাহীর মানুষ প্রস্তুত হয়ে গেছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, মিজানুর রহমান মিনুকে বিপুল ভোটে নির্বাচিত করার জন্য।
যে রাষ্ট্র অচল হয়ে গেছে, যে রাষ্ট্র অকার্য হয়ে গেছে, সেই রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা, সেটার প্রতি ব্যাপক সাড়া।
হবিগঞ্জ তিন আসনের গোপাই ইউনিয়নে গণসংযোগ করেন বিএনপির প্রার্থী জি কে গাউস। ভোটারদের সাথে কুশল বিনিময় করে ভোট চান ধানের শীষে। প্রচারণার দ্বিতীয় দিনে ঠাকুরগাঁওয়ে গণসংযোগ করেন বিএনপি মহাসচিব ও এক আসনের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, একটি দল ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করতে চায়, তবে বিএনপি তা চায় না।
আমরা বাংলাদেশে বিশ্বাস করি, বাংলাদেশ স্বাধীনতাতে বিশ্বাস করি, গণতন্ত্র বিশ্বাস করি। আমরা কোন বিভাজনের রাজনীতি বিশ্বাস করি না, ধর্মের ভিত্তিতে ভাগ আমরা করতে চাই না। আমরা একসাথে কাজ করতে চাই।
নিজ নির্বাচনী এলাকা কক্সবাজারের চকরিয়ায় গণসংযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, শহীদদের প্রত্যাশা অনুযায়ী একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ বিএনপি।
সুতরাং আমরা বাংলাদেশের পক্ষের শক্তি, যারা ভারতের পক্ষের শক্তি ছিল তারা ভারত পালিয়ে গেছে। আর একটি শক্তি যারা বিদেশি শক্তির গোলামি করে, তারা বাংলাদেশে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক রাজনীতি করছে, তাদেরকে কি আসতে দিতে পারবেন?
খুলনায় গণসংযোগে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেন, সমালোচনার কিছু না পেয়ে জামায়াতকে নিয়ে ফতোয়া দিচ্ছে একটি বড় দলের নেতা। এবার নির্বাচনে ইসলাম, জুলাই ও মুক্তিযুদ্ধের চেতনা এক হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের একটা বড় দলের একজন নেতা লন্ডন থেকে মুফতির মতো হয়ে ফতোয়া জারি করেছে কাল, বলে জামাত ইসলামের লোকেরা কুফরি করতেছে, সারা দুনিয়ার দুর্নীতি করে তোমরা পাঁচবার এই দেশকে মানুষের কাছে কলঙ্কিত করেছো। হাওয়া ভবন করেছিলে, যে হাওয়া ভবন ছিল দুর্নীতির আখড়া। আমরা তো সে কথা বলি না তোমাদের সম্মানের দিকে তাকিয়ে।
কুমিল্লার দেবিদ্বার উপজেলার ভিংলাবাড়ি, বিহারমণ্ডল, মোহনপুর সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। মাদক দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত সমাজ গড়তে ভোট চান শাপলাকলিতে।
আমাকে দিয়ে আর যাই হোক সম্ভব, কিন্তু আমাকে দিয়ে কোনোদিনও চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আমার দ্বারা কোনোদিনও সম্ভব না। গত দেড়টা বছরে আমি কিংবা আমার লোক বা দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের কেউ আপনাদের কাছে একটা পয়সার জন্য কোনো যায় নাই।
বরিশালের প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের দরজায়। বিএম কলেজ মাঠে পূজার মাঠ ঘুরে দেখার পাশাপাশি ভোটের প্রচার করেন বাসদের প্রার্থী মনীষা চক্রবর্তী।
জনগণের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার পরিবেশ থাকার যথেষ্ট কারণ আছে, কারণ এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট উদ্যোগ নিয়ে মাঠে আছে বলে মনে হচ্ছে না এবং বিভিন্ন সময় বিভিন্ন মব ভায়োলেন্স সেগুলি নিয়ন্ত্রণে কিন্তু আমরা যথেষ্ট উদ্যোগ দেখছি না।
এছাড়া অন্যান্য আসনগুলোতেও গণসংযোগ করেন প্রার্থীরা। Likhonkanti Bhowmik, D B C news desk.
B N P ক্ষমতায় গেলে চার কোটি মানুষকে দেয়া হবে ফ্যামিলি কার্ড, কথা বলেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। নিজ আসন ঢাকা সতেরোতে প্রথমবার নির্বাচনী প্রচারণায় যোগ দিয়ে একথা বলেন তিনি। তারেক রহমান আরও বলেন, দেশ পুনর্গঠনে গণতন্ত্র প্রতিষ্ঠার বিকল্প নেই। এছাড়া দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন নির্বাচিত সরকারই করতে পারে বলেও মন্তব্য করেন বিএনপি চেয়ারম্যান।
আর বিকাশের মোবাইল নাম্বার নিচ্ছে।
নিজ বক্তব্যের শুরুতে তারেক রহমান ভাসানটেক এলাকায় স্থানীয়দের ডেকে নেন মঞ্চে, জানতে চান তাদের সমস্যার কথা, নেন সমাধানের পরামর্শও।
রাস্তাঘাটও অনেক সমস্যা আছে আমাদের ভিতরে, রাস্তাঘাট ভাঙাচোরা আছে, এগুলো ঠিক করতে হবে। মূল সমস্যা হলো বস্তিবাসীর পুনর্বাসন প্রকল্প।
পুরান কচুক্ষেত বস্তি এরিয়াটা বেশি, মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর, গুছানো পরিবেশ, সুন্দর পরিবেশ। তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো।
পরে তারেক রহমান তার বক্তব্যে বলেন, বিএনপি জয়ী হলে এলাকার সন্তান হিসাবে ভাসানটেক এলাকার সমস্যার সমাধান করবেন।
শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, আমাদেরকে একইভাবে সেটি পৌরসভা হোক, উপজেলা হোক, ইউনিয়ন পরিষদ হোক, সব জায়গায় জনপ্রতিনিধি অর্থাৎ জবাবদিহিতা থাকতে হবে।
বিএনপির চেয়ারম্যান আরও বলেন, পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর সারা দেশেই পরিবর্তন চায় মানুষ। আরও বলেন, নির্বাচিত সরকারই পারে সমস্যার সমাধান করতে।
আজকে দেশ অনেক পিছিয়ে গিয়েছে, আমাদেরকে এগুলোকে পুনর্নির্মাণ করতে হবে। যদি পুনর্নির্মাণ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। কেন প্রতিষ্ঠিত করতে হবে বুঝতে পেরেছেন?
Partha Saha, D B C news, Dhaka.
Bangladesh Jatiyatabadi Dal বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর এগারোতম মৃত্যুবার্ষিকী আজ। বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকো বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের ছোট ভাই। এই উপলক্ষে কোকোর কবর জিয়ারত, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে দলটি। সকাল সাড়ে নয়টায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে দলের নেতাকর্মীরা বনানী কবরস্থানে কোকোর কবর জিয়ারত করবেন। বেলা এগারোটায় রাজধানী নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। দুপুর দুইটায় বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকা সতেরো আসনে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক আব্দুস সালাম কবর জিয়ারত করবেন। বিকেল চারটায় গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়েও একই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে তারেক রহমান উপস্থিত থাকবেন। দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি আরাফাত রহমান কোকো মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। দুই দশক পর সাতাশে জানুয়ারি বরিশালে যাবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। বিভাগীয় সমাবেশ উপলক্ষে নিচ্ছেন জোর প্রস্তুতিও।
বরিশালের অলিগলি কিংবা চায়ের দোকান, সবখানেই এখন আলোচনা, তারেক রহমান বরিশালে আসছেন। দীর্ঘ প্রতীক্ষার পর নেতাকর্মীরা উজ্জীবিত দলীয় প্রধানের আগমনী বার্তায়। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সাতাশ জানুয়ারি বরিশালের মাটিতে পা রাখবেন বিএনপির চেয়ারম্যান। নগরীর বেলস পার্কে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য দিবেন তিনি। দেশে রাজস্বিক প্রত্যাবর্তনের পর তার আগমনকে ঘিরে উৎসাহ উদ্দীপনার কমতি নেই সাধারণ মানুষ থেকে নেতাকর্মীদের মাঝে।
ছাব্বিশ তারিখে তিনি আসছেন, তো আমরা অনেকেই উদ্বেলিত, আনন্দিত, উচ্ছ্বসিত।
তারেক রহমান এই বাংলাদেশকে মনে প্রাণে ভালোবাসেন বিধায় অনেক হাজার মাইল দূরে থেকেও তিনি এই বাংলাদেশকে ধারণ করেছেন।
আমরা প্রত্যাশা করি ঐতিহাসিকভাবেই দক্ষিণবঙ্গের মানুষ জনাব তারেক রহমানকে বরণ করে নেবে।
বরিশাল বিভাগীয় সমাবেশকে ঘিরে এরই মধ্যে সম্পন্ন হয়েছে প্রস্তুতি সভা। জনসমাগম ও নিরাপত্তার বিষয়ে কাজ করছেন বলে জানান কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা।
বরিশালের ইতিহাসে কখনো এসে বড় জনসভা নেই, সেটা আপনারা নিজেরাই দেখবেন। প্রথম হলো নিরাপত্তা সরকার ব্যবস্থা করবে, আমাদের তরফ থেকে অবশ্যই থাকবে। যে আনন্দমুখর পরিবেশে, সেটা আপনারা বাজারে এখনই টের পাবেন যে আনন্দ কীরকম পরিবেশ হচ্ছে।
কারণ তারেক সাহেব পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারেক সাহেব আসলে যে সম্বর্ধনা বাংলাদেশে হয়েছে সেরকম সম্বর্ধনা বরিশালেও হওয়ার সম্ভাবনা আছে।
বরিশালবাসী সবসময় প্রস্তুত। বরিশালের জনগণ অত্যন্ত উৎসাহী, রাজনৈতিকভাবে অত্যন্ত সক্রিয় তারা। আমরা আশা করি যে আমাদের নেতা আমাদের এই জনসভায় অংশগ্রহণ করে অত্যন্ত আনন্দিত হবেন।
তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বিভাগের ছয়টি জেলা থেকে কয়েক লাখ মানুষের উপস্থিতির আশা নেতৃবৃন্দের।
এটি সেই ঐতিহাসিক বেলস পার্ক, যেখানে বিভাগীয় সমাবেশে অংশ নেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী রূপরেখার পাশাপাশি জানাবেন দক্ষিণাঞ্চলকে ঘিরে তার পরিকল্পনার কথা। তার এই সফর বরিশালের রাজনীতি ও উন্নয়নে এক নতুন মাইলফলক হতে যাচ্ছে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Ziad Mahmud, D B C news, Barishal.
তৃতীয় দিনের মতো ভোটারদের কাছে টানতে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। দিন ও রাতে সমান তালে চলছে প্রচার প্রচারণা। চট্টগ্রাম মহানগরীর লালদিয়ারচর গণসংযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, জনগণের আস্থা অর্জন না করে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে কোনো লাভ হবে না। কারচুপি করলে পরিণতি হবে শেখ হাসিনার মতো। কুমিল্লা এগারো আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের চৌদ্দ গ্রামের চিওড়াই স্কুল মাঠে জনসভা করেন। অভিযোগ করেন, একটি দল নতুন করে ভারতের সাথে আপোষ করে আবার দেশ শাসনের জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। এ সময় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, যারা কেন্দ্র দখল করতে আসবে তাদের প্রতিহত করা হবে।
দিনের শেষে ইঞ্জিনিয়ারিং ঠিক না, শেখ হাসিনা তো অনেক ইঞ্জিনিয়ারিং করছে, তো শেখ হাসিনা কোথায় আছে এখন? এটা থেকে শিক্ষা নেওয়া উচিত না? সারা জীবন বাংলাদেশের মানুষ এরকম ক্রান্তি লগ্নে বিএনপির উপর আস্থা রেখেছে, জিয়া রহমান সাহেবের সময় রেখেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় রেখেছে, এবারও আবারও তারেক রহমানের উপর আস্থা রেখেছে।
দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বজায় রাখায় বড় চ্যালেঞ্জ অবৈধ অস্ত্র। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া প্রায় ছয় হাজার অস্ত্রের মধ্যে এখনও উদ্ধার হয়নি অন্তত তেইশ শতাংশ। পাশাপাশি সীমান্ত দিয়ে আসা অস্ত্রের কারণে জটিল হচ্ছে নির্বাচন কেন্দ্রিক নিরাপত্তা সমীকরণ। অস্ত্র উদ্ধারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা বলছে পুলিশ। তবে বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক প্রভাবশালীদের প্রশ্রয়ই রয়েছে অস্ত্রধারীরা। এতে হুমকির মুখে পড়তে পারে নির্বাচনী পরিবেশ।
গত কয়েক মাসে রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্তে আলোচিত কয়েকটি হত্যা ও ডাকাতির ঘটনায় অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার বৃদ্ধি পেয়েছে। এছাড়া গণঅভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রের উল্লেখযোগ্য একটি অংশ এখনও উদ্ধার হয়নি। সম্প্রতি সীমান্ত দিয়ে আসা জার্মানির তৈরি অত্যাধুনিক অস্ত্র উদ্ধারে চিন্তা বেড়েছে নিরাপত্তা বাহিনীর। পুলিশের তথ্য মতে গণঅভ্যুত্থানের সময় লুট হয় পাঁচ হাজার সাতশো তেষট্টিটি আগ্নেয়াস্ত্র এবং সাড়ে ছয় লাখ রাউন্ড গুলি। জানুয়ারির তৃতীয় সপ্তাহ পর্যন্ত উদ্ধার হয়েছে চার হাজার চারশো বত্রিশটি অস্ত্র এবং প্রায় চার লাখ রাউন্ড গুলি। উদ্ধার না হওয়া অস্ত্রের মধ্যে চাইনিজ রাইফেল একশো বারোটি, চাইনিজ এসএমজি একত্রিশটি, সেভেন পয়েন্ট সিক্স টু পিস্তল দুশো ছয়টি, নাইন এম এম পিস্তল চারশো পঞ্চাশটি এবং শটগান তিনশো নব্বইটি।
সুষ্ঠু নির্বাচনের জন্য নেওয়া হচ্ছে প্রয়োজনীয় সব ব্যবস্থা। এছাড়া নির্বাচনের আগে অবৈধ অস্ত্রের বেশিরভাগই উদ্ধার হবে বলে আশা পুলিশের।
লুণ্ঠিত যে অস্ত্রগুলো, এগুলোর ব্যবহার হতে পারে এই আশঙ্কা রেখেই আমাদের অপারেশন ডেভিল হান্ট কার্যক্রম চলমান। এখন এখন পর্যন্ত প্রায় শতকরা আশি ভাগের কাছাকাছি প্রায় অস্ত্র উদ্ধার হয়েছে, বাট এখনও কিছু বাকি আছে। তাই এই সময়টাতে আমাদের অপারেশন আরও জোরদার থাকবে। আশা করি একটা বড় অংশ অস্ত্র উদ্ধার করা যাবে।
তবে এমন কথায় আশ্বস্ত নন বিশ্লেষকরা। অস্ত্র উদ্ধারে জোরালো অভিযান চালানোর তাগিদ দিয়েছে তারা।
থানা থেকে লুট হওয়া অস্ত্র এবং আরও যে অবৈধ অস্ত্রগুলো আছে সেটা একটা ঝুঁকি, এবং এই ঝুঁকিটা খুব স্বল্প মাত্রার ঝুঁকি না, এটা একটা বড় ঝুঁকি। কারণ হলো এই অস্ত্রগুলো তো সাধারণ মানুষের কাছে নেই, এই অস্ত্রগুলো আছে অপরাধীদের কাছে কিংবা যারা নির্বাচন সহ নিজের কোনো স্বার্থ আদায়ের প্রশ্নে এই অস্ত্রগুলো ব্যবহার করবেন বা করার অপেক্ষায় আছেন, এই সমস্ত মানুষগুলোর কাছে এই অস্ত্রগুলো আছে।
লুট হওয়া ও অবৈধ অস্ত্র দিয়ে বড় ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড বা টার্গেট কিলিংয়ের শঙ্কা নিরাপত্তা বিশ্লেষকদের।
সীমান্ত দিয়ে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বেশ কিছু দুষ্কৃতিকারী প্রবেশ করার চেষ্টা করেছে বলে বিভিন্ন পত্রিকায় খবর এসছে। এমনকি চোরাচালানির মাধ্যমে অস্ত্র আসার সম্ভাবনা আছে। কাজে সীমান্তকে আমাদের সুরক্ষা করতে হবে। তার জন্যে সকল বাহিনীর ভিতরে যে ধরনের একটা সমন্বয় থাকার প্রয়োজন, সে সমন্বয়টা আরও বৃদ্ধি করতে হবে।
আসন্ন নির্বাচনে উৎসবের আমেজ নিশ্চিতে অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধার করা জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Farhaduzzaman, D B C news, Dhaka.
আইসিজেতে মিয়ানমার কর্তৃক সাম্প্রতিক আবেদনের প্রতি বাংলাদেশ গুরুতর আপত্তি জানিয়েছে, যেখানে অবৈধ অভিবাসনের আখ্যান তৈরি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকিকে আরও শক্তিশালী করার জন্য রোহিঙ্গাদের বাঙালি হিসেবে উল্লেখ করা হয়েছে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মিয়ানমারের জাতিগত নির্মূল অভিযানকে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান হিসেবে ন্যায্যতা দেওয়ার পাশাপাশি দুই হাজার ষোলো সতেরো সময়কালে রোহিঙ্গাদের ওপর সংঘটিত নৃশংস অপরাধ থেকে মনোযোগ সরানোর চেষ্টা এটি। বিবৃতিতে বলা হয়, রোহিঙ্গাদের একটি স্বতন্ত্র জাতিগত পরিচয়, সাংস্কৃতিক ঐতিহ্য, সামাজিক রীতিনীতি এবং ভাষা রয়েছে, যা চট্টগ্রামের উপভাষার সঙ্গে মিল থাকা সত্ত্বেও বাংলা থেকে সম্পূর্ণ আলাদা। রোহিঙ্গাদের বাঙালি হিসেবে ডাকার পদ্ধতিগত প্রচেষ্টা তাদের আত্মপরিচয়ের সহজাত অধিকারকে অস্বীকার এবং তাদের বর্জনের ন্যায্যতা প্রমাণের জন্য বলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়। খুলনা প্রবেশের গুরুত্বপূর্ণ পথ শিপইয়ার্ড সড়ক নিয়ে জটিলতা কাটছে না কিছুতেই। এক দশকে ব্যয় আড়াই গুণ বাড়লেও শেষ হয়নি কাজ। এই অবস্থায় ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে চুক্তি বাতিল করেছে সিটি কর্পোরেশন। পাল্টা হিসেবে ঠিকাদারি প্রতিষ্ঠান দিয়েছে ক্ষতিপূরণ মামলা। দুপক্ষের এই রশি টানাটানিতে ভোগান্তিতে সাধারণ মানুষ।
দু হাজার তেরো সালে পাশ হয় খুলনার শিপইয়ার্ড সড়ক প্রশস্তকরণ প্রকল্প। চার কিলোমিটার সড়কটির জন্য ব্যয় ধরা হয় নিরানব্বই কোটি টাকা। তবে কাজ শুরুর আগেই জমি অধিগ্রহণ নিয়ে তৈরি হয় জটিলতা। দশ বছর পর দুই হাজার তেইশ সালে এই সমস্যার সমাধান হলেও প্রকল্পের ব্যয় বৃদ্ধির দাবি জানায় ঠিকাদারি প্রতিষ্ঠান। পরে সংশোধিত ব্যয় বেড়ে হয় দুইশো উনষাট কোটি টাকা। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে সড়কের কাজ শুরু করে মাহবুব ব্রাদার্স প্রাইভেট লিমিটেড। এরপর তিন দফায় বেড়েছে প্রকল্পের মেয়াদ। ঠিকাদারি প্রতিষ্ঠান উঠিয়ে নিয়েছে একাত্তর কোটি টাকা, কিন্তু কাজ হয়েছে মাত্র অর্ধেক সড়কের। এরই জেরে গেল সাতই আগস্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করে নিরাপত্তা জামানত বাজেয়াপ্ত করে কেডিএ। আহ্বান করা হয় নতুন দরপত্র। পাল্টা ষাট কোটি টাকা ক্ষতিপূরণ মামলা দায়ের করে ঠিকাদার। এমন রশি টানাটানিতে বন্ধ কাজ, সড়কটি দিয়ে চলতে গিয়ে ভোগান্তিতে মানুষ।
মাহবুব ব্রাদার্স কাজ নিছে, কাজ করে না, একটু করে টাকা পয়সা কেটে উড়ে নিয়ে চলে যায়, আর আসে না।
এই রোডের রোড খারাপের জন্য কাস্টমার আসে না, অন্য কোথাও মাল নেই বা বাজারে চলে যায়, পাশ দিয়ে ভালো রাস্তা আছে যেখানে সেখানে চলে যায়।
তিনশো ষাটটা দোকান হচ্ছে এসএমই লোন নেওয়া, সিসি লোন নেওয়া, সবাই বসে বসে ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে, অথচ কোনো ব্যবসা নেই।
রাস্তা খুবই খারাপ অবস্থা, আমাদের যাতায়াত চলাচল করতে খুবই সমস্যা হয়, রোগী নিয়ে যেতে খুব সমস্যা হয়, স্কুল ছাত্রীদের নিয়ে যেতে খুব সমস্যা হয়।
এক দশকেও সড়কের কাজ না হওয়ায় ক্ষুব্ধ নাগরিক সমাজ।
খুলনার অন্যতম প্রবেশদ্বার শিপইয়ার্ড সড়কটি খুবই নাজুক অবস্থা। প্রায় এক যুগ যাবত এই সড়কটি এখনও মেরামত কাজ সম্পন্ন হয়নি। ঠিকাদার ও খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ এরা সাপলুডু খেলা চালাচ্ছে। আমরা একজনকে আরেকজনের দোষারোপ করতে শুনছি।
মাহবুব ব্রাদার্সের মতো একটা ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজটা সম্পন্ন করতে বাধ্য করতে পারলেন না, এটার জন্য সুনির্দিষ্ট আইন রয়েছে, সে আইনের তারা পদক্ষেপ নিতে পারলেন না, বাস্তবায়ন করতে পারলেন না। সুতরাং দুর্নীতি যদি না থাকবে, যদি কোনো দুর্বলতা না থাকবে, তাহলে কেন জুজুর ভয়টা কোথায়?
এখানে যে কাজটি হয়েছে, একদিকে দুর্নীতি এবং সরকারি কর্তৃপক্ষদের এই দুর্নীতির প্রশ্রয় দেওয়া, দ্বিতীয় কথা হচ্ছে যে সময় মতন কাজটি শেষ করার যে তাগেদা, সে তাগেদা না।
এদিকে অনিয়মের তদন্তে নেমেছে দুদক, পেয়েছে সত্যতাও।
সরজমিনে তদন্ত করে আর ইঞ্জিনিয়ারের যে প্রতিবেদন, আমাদের কাছে মনে হয়নি যে কাজটি যথাযথভাবে সম্পন্ন হয়েছে, অথবা যেই পরিমাণ কাজ সম্পন্ন হয়েছে তার থেকে অধিক পরিমাণে বিল প্রদান করা হয়েছে অথবা এমবিতে রেকর্ড করা হয়েছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে।
তবে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন খুলনা সিটি কর্পোরেশনের কেউ। D B C news desk.
সংকট আর সমস্যায় জর্জরিত জামালপুর জেনারেল হাসপাতাল। কাগজে কলমে দুশো পঞ্চাশ শয্যা হলেও অবকাঠামো একশো শয্যার। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে ভবন। চিকিৎসক ও ওষুধ সংকটে সেবা বঞ্চিত স্থানীয় বাসিন্দারা। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, রোগীদের সর্বোচ্চ সেবা দিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ।
উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত জামালপুর জেনারেল হাসপাতাল উনিশশো ছিয়াশি সালে একশো শয্যা ও দুই হাজার তিন সালে দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীত হয়। তবে নতুন অবকাঠামো না হওয়ায় বাস্তবে বাড়েনি শয্যা। দীর্ঘদিনের পুরনো ভবনটিও ঝুঁকিপূর্ণ। চিকিৎসক, নার্স সহ আছে অন্যান্য জনবলেরও ঘাটতি। অপরিচ্ছন্ন পরিবেশ, সুপেয় পানি, ঔষধ সংকট তো আছেই। নানা সমস্যায় প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা না পাওয়ার অভিযোগ স্থানীয়দের।
সিট পাইছি, কিন্তু রোগীর পরিমাণ প্রচুর পরিমাণ। এই যে রোগী আছে আর এখানে যে নার্সগুলো আছে, তারা আসলে এতগুলার সেবা দিতে হিমশিম খায় যায়।
রোগীর এত চাপ বা নিচে বেড পারতেছি না, নিচে থাকতেছে।
পরিবেশের অবস্থা এটা খুবই বাজে, কারণ এখানে বেড নেই, বেড না থাকার কারণে নিচে ফ্লোরিং করে থাকতে হচ্ছে।
সক্ষমতার চেয়ে তিনগুণ বেশি রোগী সেবা নেয় হিমশিম খেতে হয় কর্তৃপক্ষকেও।
আড়াইশো শয্যার হসপিটালে সীমিত লজিস্টিক্স এবং ওষুধ সাপ্লাইয়ের ভেতর আমাদেরকে সেবা দিতে হচ্ছে প্রায় সাড়ে ছয়শো থেকে সাতশো রোগীকে। অতি সত্বর সুন্দরভাবে সার্ভিস দেওয়ার জন্য এই রোগ রোগীর জট কেমন করে কমানো যায় এই ব্যাপারেও আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে।
সমস্যা সমাধানের চেষ্টা চলছে, জানালেন হাসপাতালের সহকারী পরিচালক।
এখানে একটা নতুন ভবন নির্মাণ করা সহ এবং এই রোগীর অনুপাতে আমাদের হাসপাতালের জন্য বরাদ্দ বৃদ্ধি করা হয়, তাতে আমরা আমাদের রোগীদেরকে ওষুধপত্র পাশাপাশি তাদের যে থাকার একটা সুবিধা আমরা দিতে পারবো বলে মনে করি ইনশাআল্লাহ।
বিপুল এ জনসংখ্যার স্বাস্থ্যসেবা নিশ্চিতে সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা জামালপুরবাসীর। Shubhro Mehedi, D B C news, Jamalpur.